কাউকে না পেলে যে কেউ মারা যায়, এটা খুব বড় ধরনের মিথ্যা কথা। সবাই বাঁচে, শুধু মরে যায় স্বপ্ন, আশা, প্রত্যাশাগুলি। সময়ের কাছে হেরেছি দুজনে, আজ দুজনেই দুই প্রান্তে। যে ভালোবাসা আছে আমাদের এই বুকে না, তুমি বলো না ভুলে যাব কিভাবে? The fact is, সঠিক মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভোলা যায়। ভুলে গিয়ে আবারও হাসি খুশিভাবে বেঁচে থাকা যায়। বন্ধু থাকুক তারাই যারা দারুণ অভিমানে ভুল না বুঝেও বরং সেটাকে মিটিয়ে নিতে পারে। Reality is fact. একটা সময় যাদের খুব প্রিয় ভেবেছিলাম, এখন তাদের কাছে বেশি বিরক্তিকর হয়ে উঠেছি আমি। তুমি যখন যেভাবে ফিরে আসো, তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ তুমি আমার রক্তে রয়েছো। এই দুনিয়ায় ভালো থাকার সিক্রেট উপায়টি কি জানেন? কারো কাছ থেকে কোনো কিছু কখনো এক্সপেক্ট করবেন না, তাহলেই একমাত্র আপনি ভালো থাকতে পারবেন। জানিস তো, যখনই কাউকে খুব বেশি ধরতে চাই, আঁকড়ে বাঁচতে চাই, সেই তখন জীবন থেকে আমার হারিয়ে যায়। তাই এখন কাউকে আঁকড়ে ধরতে ভয় লাগে, যদি সে হারিয়ে যায়। নিজেকে আঁকড়ে ধরে তাই বাঁচতে শিখে গেছি। হ্যাঁ, নিজেকে আঁকড়ে ধরে তাই বাঁচতে শিখে গেছি, তাই আমার এখন আর কাউকে হারানোর ভয় থাকে না। যার মাথায় একবার টাকা আর ফ্যামিলি টেনশন ধরে গেছে, তার বুকে প্রেমের কোনো স্থান নেই আজ। জীবনে যদি কিছু করতেই হয়, তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও এখনই। এই ছোট্ট জীবনে সবার দুঃখ বোঝার মতো একটা মানুষ থাকুক। কতটা দুঃখ লুকিয়ে রেখেছি মনে সে দেখুক, দুঃখ লুকিয়ে যেন আমি হাসতে পারি তার কাছে। প্রয়োজন মিটে গেলে যে তোমায় ভুলে যায়, প্রয়োজন মিটে গেলে যে তোমায় ভুলে যায়, তার সাথে বন্ধুত্ব রেখো না, বন্ধুত্ব তার সাথেই রাখো যে তোমার প্রয়োজনে আর বিপদে তোমার জন্য এফোর্ট দিতে পারবে। দু ধরনের মানুষ ভালোবাসার অভাব সব থেকে ভালো বোঝে। নাম্বার 1, ভালোবাসা পায়নি যারা। নাম্বার 2, যারা ভালোবাসা পেয়েও হারিয়ে ফেলেছে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি এই ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার ভিডিওর comment সেকশনে দেখে আমাকে comment করে জানাবেন, আমি শীঘ্রই সেই কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho মোটিভেশনাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা রয়েছে ওটা দাবিয়ে নোটিফিকেশনের দিকে অল করে দেবেন, নেক্সট টাইমে এরকম অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যারা আমার ভিডিওটি পুরোপুরিভাবে শুনলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.